একদিকে ফুটবলের নবজাগরণ, অন্যদিকে ক্রিকেটে নেই মনে রাখার মতো পারফরম্যান্স। জিম্বাবুয়ের মতো দলের কাছে ঘরের মাঠে টেস্ট হার, অবশ্যই সেই টেস্টের ফলাফল বের হওয়ার আগে স্পষ্ট ছিল অনাগ্রহ। গোটা সিলেট টেস্ট জুড়েই গ্যালারি ছিল ফাঁকা, খেলা নিয়ে মাতামাতিও কম। জাকের আলী অনিক মনে করেন, ক্রিকেটের মানুষের আগ্রহ ফেরাতে প্রয়োজন ভালো পারফরম্যান্স। চট্টগ্রামের টেস্টকে সামনে রেখে শনিবার সংবাদ সম্মেলনে জাকির বলেন,
আমাদের ভালো পারফরমেন্স করা উচিত, ভালো পারফরমেন্সের উপরে আর কোনো কিছু নাই। তো আমাদের সবারই টার্গেট থাকবে ভালো পারফরমেন্স করার।
বাংলাদেশ ক্রিকেটে অবনমন হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি জানান,
সিনিয়ররা যাবেন স্বাভাবিক, ইয়াং প্লেয়ারদের আসতে একটু একটু অ্যাডজাস্ট করতে টাইম লাগতে পারে, এটা স্বাভাবিক। তো আমার কাছে মনে হয় এটা কয়েকদিন সময় লাগবে আর ইনশাল্লাহ এটা মেকওভার হয়ে যাবে।
জিম্বাবুয়ের বিপক্ষে হার বিব্রতকর দেশের ক্রিকেটের জন্য। এর পেছনে ব্যাটিং ইউনিটের একতরফা ব্যর্থতা দেখছেন এই উইকেট রক্ষক ব্যাটার।
হারা তো যে কোনো কারোর কাছেই হারা যায়, বাট আমার কাছে মনে হয় যে আমাদের প্রসেসটা ঠিক থাকা উচিত যার সাথেই খেলি। তো স্পেশালি আমি বলবো যে ব্যাটিংটা নিয়ে মূলত আমি বলতেছি, কারণ ব্যাটিং আমাদের ভালো হয়নি, এই কারণেই আমরা স্ট্রাগল করেছি। সো এরকমই এই ব্যাপারগুলো, শর্ট সিলেকশনগুলো কীভাবে আরও বেটার করা যায়, কারণ বোলারদেরকে তো সবসময় তো আর বলাররা জিতাবে না, ম্যাক্সিমাম ম্যাচই তো বোলাররা জিতায়। তো
তবে ছোট দলের বিপক্ষে বাংলাদেশ দলের ব্যর্থতা বেশি, সেদিকে ইঙ্গিত করলে জাকের অকপটেই স্বীকার করেন।
হ্যাঁ, আমরা যেহেতু ভুল করি এই জন্যই আমরা হারি, সিম্পল ব্যাপার। না, যেহেতু প্রথম টেস্টটা আমাদের ফরে যায় নাই, আমরা আমাদের প্রসেসে আছি। তো ম্যাচের পরে আমাদের ভালো ডিসকাশন হয়েছে, অবশ্যই ব্যাটিংয়ের জন্যই ম্যাচটা স্ট্রাগল করতে হয়েছে। সো অবশ্যই ফোকাস থাকবে যেন ব্যাটিংটা ভালো হয়, কারণ আমরা ম্যাক্সিমাম ম্যাচে ব্যাটিং খারাপ হওয়ার কারণে স্ট্রাগল করি। অবশ্যই আমি তো বললাম, এই যে একটু আগে বললাম যে আমি এজ গ্রুপ থেকে কিংবা ডোমেস্টিকেও আমি 7-এ 6-এ ব্যাটিং করতাম, ওদের নিয়ে টেলেন্ট নিয়ে খেলে আমার মানে ওই অভ্যাসটা ছিল। আর এইগুলা নিয়ে এই কারণে আমার 5 বছর লাগছে ফার্স্ট ক্লাসে একটা 100 করতে। তো এগুলা হবেই। তো এইভাবেই আসলে এই টাফনেস নিয়ে আর কি পথ চলা। তো চেষ্টা করতেছি যেন আরও বেটার কিছু করা যায়।
Saeed Ibne Shams, BDCricTime.